ছোটোবেলায় এগুলোকে আমি টিকটিকি লজেন্স বলতাম, কারণটা জিজ্ঞেস করো না। এখন আমি যেটা করেছি, রামু চাচা হয়ে গেছি, কাঁধে নিয়ে। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আজকে 13th মে, আর আজকে হচ্ছে ছুটি, হায়দ্রাবাদে ভোট আছে সেজন্য ছুটি। আমাদের যেহেতু ভোট ওয়েস্ট বেঙ্গলে আমরা দিতে পারছি না, কিন্তু ছুটিটা উপভোগ করছি। তো আজকে অনেক কিছু প্ল্যান আছে, একটু Parlour যাওয়া আছে, আরও টুকটাক কিছু প্ল্যান আছে। কতটা কি হবে তা জানি না, হলেও তোমরা দেখতে পাবে, না হলেও তোমরা দেখতে পাবে। তো আজকের দিনটা শুরু করলাম। সারাদিনের রুটিনের সাথে সাথে টুকটাক করে তোমাদের শেয়ার করছি যে কি খাচ্ছি, কখন খাচ্ছি। এই ওয়েট লস জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু এখন করছি না। আগে নিজে আমি 10 কেজি ওয়েট কমাবো, তারপরে একটা বিফোর আফটার জার্নি তোমাদের সাথে শেয়ার করবো যতটা যা পারি, মানে আমি যা যা মেনেছি। আমি কোনো ডায়েটিশিয়ান না, ডায়েট চার্ট তো দিতে পারবো না, বাট আমি কী কী ছোটো ছোটো স্টেপস ফলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা বেসিক্যালি না ব্রাঞ্চ করে নিই, মানে লাঞ্চ আর ব্রেকফাস্ট মিলিয়ে মোটামুটি একটা সলিড খাবার, রুটি, তরকারি, চা, বিস্কিট একসাথে সব খেয়ে নিই। তারপরে মিড মর্নিংয়ে মানে এই ব্রাঞ্চ করার পর যদি খিদে পায় কখনো, তখন দইয়ের ঘোল, ছাতুর শরবত বা কোনো ফ্রুটস এগুলো টুকটাক খেলাম। আর ডিনারটা আমরা খুবই আর্লি করে নেওয়ার চেষ্টা করি, অফিস থাকলেও ব্রেক নিয়ে চেষ্টা করি 7টার মধ্যে কমপ্লিট করে ফেলার। যেদিন অফিস যাই সেদিন হয় না, কারণ টিমের সাথে যেতে হয়, তো সেদিন একটু লেট হয়ে যায়। আদারওয়াইজ যেদিন বাড়িতে থাকি, আমাদের যেহেতু দুদিন অফিস যাওয়া, বাকি দিন বাড়ি থেকে কাজ, সেই দিনগুলোতে মেনটেন করার চেষ্টা করি। তো আজকে যেটা ব্রাঞ্চে আছে সেটা হচ্ছে ডিমের কারি আর রুটি, চা, বিস্কিট। তো আগে ব্রাঞ্চ, ব্রেকফাস্ট, লাঞ্চ যাই বলো সেটা করে নিই। এই হচ্ছে ডিম কষা, তার সাথে চা, বিস্কিট, রুটি সব আছে। তো চটপট করে ব্রাঞ্চ, লাঞ্চ, ব্রেকফাস্ট যাই বলো সেটা সেরে নিই। আলু দিইনি, শুধু ডিমেরই কষা। সবার আগে আজকে যে কাজটা করতে হবে, যেটা আমি ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে ঘর সাফাই। ঠিক আছে, প্রচুর ধুলো হয়েছে, আমি কতটা দেখাতে পারছি বোঝাতে পারছি জানি না। ঘরদোরের অবস্থাটা মানে ছন্ন ছাড়া চতুর্দিকের অবস্থা। এই সপ্তাহটা একদম সময় পাইনি, ওই ঘরটাও দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা, এই টেবিলটাও গোছাতে হবে, সব জিনিসপত্র যেখানে যেমন এসছে ওইভাবেই রাখা, সব গুছোতে হবে। আর এটা তো জামা কাপড়, ব্যাগ পত্র। তো এখন আমি যেটা করেছি, রামু চাচা হয়ে গেছি, কাঁধে নিয়ে নিয়েছি সাফাই করার জিনিসপত্র। তো চট করে ঘরদোরগুলো সাফ করে নিই। আর আমি এখন মানে সাফ করার পর তারপর আবার ফিরে আসছি, কারণ এখন ভিডিও করতে পারবো না, প্রচুর ধুলো, নাক মুখ বেঁধে আমাকে এখন পরিষ্কার করতে হবে। সেদিনকে ঝড় উঠেছিল, আগের ভিডিওটাতে আশা করি তোমরা দেখেছো। ওয়েদারটা তো খুবই ভালো লাগছিল, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে পুরো ঘর ধুলো ধুলো হয়ে গেছে। যদিও সব বন্ধ ছিল, কিন্তু তাও যেটুকু ধুলো যা ঢুকেছে, মানে পুরো অবস্থা খারাপ। তো ওগুলো আগে পরিষ্কার করি। এই যে সোফা টোফা উল্টে দিয়েছি এখানে, এর পেছনটা কি ধুলো, এই ওয়ারটা কাচবো, ওই জন্য এখানটা এটা উল্টে এগুলো খোলা হচ্ছে। আর এখানটা আমি ততক্ষণে ঝাড়ু দিয়ে নেবো।
সোফার কভার দুটো খুলে দিয়েছি কাচতে দেবো বলে, আর এটা আমি ঝেড়ে লাগিয়ে দিয়েছি, এটা রিসেন্টলি কেচেছি বলে এটা পরিষ্কারই আছে। আর এই দুটো সোফার পেছন থেকে মারাত্মক পরিমাণে ধুলো টুলো বেরিয়েছে, তো এগুলো এই পিলো কাভারগুলো চেঞ্জ করে দেবো। এগুলো এখন কাভার ছাড়া আছে, এগুলো চেঞ্জ করে দেবো। আর এই দুটো সোফার কাভার কেচে তারপরে লাগাতে হবে। যেহেতু কাভার পরানো ছিল, সোফাগুলো দেখতে এত পরিষ্কার লাগছে, কিন্তু আগে যখন আমার কাভার ছিল না, মানে প্রতি সপ্তাহে দেখতাম এটা পুরো সাদা হয়ে গেছে। আর আমার কাছে ভ্যাকিউম ক্লিনারও নেই, তো খুব শিগগিরই আমাকে একটা ভ্যাকিউম ক্লিনার কিনতে হবে। আর এখানে সৌরভ করছে ওই টেবিলটা পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার তো?
গুছাবো।
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে, ধপধপ করছে একদম। একটু পর্দাটাও খুলে দিবি তাহলে। একটা কাজ কর, ওই জালটা টেনেই দে, জালটা মানে খুলিস না, এমনিও হাওয়া আসে না, ধুলোই আসে বুঝলি। কাঁচটা দিয়ে দে তাহলে, টেবিলটা সাদা তো খুব ধুলো পড়ছে। এই হচ্ছে সৌরভের সম্পত্তির 1% যেটা টেবিলের ওপর আছে, যেগুলো রোজ পড়ছে। একদিন তোর বইয়ের তার গুছিয়ে টুছিয়ে একদিন দেখাবো বুঝলি, যে তো ন্যাশনাল লাইব্রেরিটা।
ন্যাশনাল লাইব্রেরি হয়ে গেল।
এখানে কিছু ভাগ, আর দাঁড়াও দেখাচ্ছি, এইখানে কিছু অংশ, আর মেন অংশটা একটা ওয়ার্ড্রপে আছে, ওটা একদিন পরিষ্কার করে দেখাতে হবে, কারণ ওটা মানে দেখানোর মতো অবস্থায় নেই। এই হলো পরিষ্কার করার পরের এফেক্ট। এই পিলো কভারগুলো আপাতত চেঞ্জ করে দিয়েছি, আর এই দুটোর ওয়ার্ক কেচে আজকেই পরিয়ে দিতে হবে, না হলে যা ধুলো এখানে, কালকেই আমার সোফা আবার সাদা হয়ে যাবে। এই যে পরিষ্কার হয়ে গেছে, ওই ঘরটাও দেখাচ্ছি, এই ঘরও পরিষ্কার, এটা সৌরভ করেছে। এই যে টেবিল টেবিল সব একদম পরিষ্কার করে পুছে টুছে সব রেখে দিয়েছে। এই ঘরেরও বিছানা গুছিয়ে দিয়েছি। এই যে তিনটে ব্যাগ আছে, এটা কাজের, একটা জিমের, একটা সৌরভের অফিসের, আর একটা আয়রন করতে যাবে যে জামা কাপড়গুলো সেগুলো রেখেছি, ওটা আজকেই চলে যাবে। আর এই গিটার, ইউকেলেলে এটা রাখা আছে। আর এত কনস্ট্রাকশনের কাজ, কিন্তু আমি আজকে এটা জানলাটা একটু খুলে দিয়েছি, একটু ধুলো হচ্ছে জানি, কিন্তু একদম হাওয়া বাতাস ঢুকছে না, না হলে। তো সব পরিষ্কার ডান, এবার যাব স্নানে। এই টেবিলটাও গুছানো হয়ে গেছে। এইটা তো তোমরা দেখতেই পেলে ব্লগেতে, দেখালাম তোমাদের, টেবিলটা আনলাম লাগালাম সবই। এই যে এইটাও চেঞ্জ করব। এই যে এই ব্যাপারটাও চেঞ্জ করে একটা আলমারি নিয়ে বাকি জিনিসগুলো সব গুছিয়ে রাখবো। এই যে র্যাকটা না, এটা আমি প্রথম যখন পুনে আসি তখন আমি যে মানে রেন্টে যেখানে থাকতাম সেখানে কিচেনে কোনো স্ল্যাব ছিল না, কিচ্ছু ছিল না, শুধু একটা গ্যাসের স্ল্যাব ছিল। তো তখন এটা কেনা হয়েছিল, তো সেই থেকে এটা আমাদের সাথে, কিন্তু এখন এটাকে চেঞ্জ করব। তো একটা ওয়ার্ড্রপ কিনবো নেক্সট মান্থে, তো এটা চেঞ্জ হয়ে যাবে। তখন পুরো এই রুমটার মেকওভারটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। স্নান করা হয়ে গেছে, এখন যাব পার্লারে। বেসিক্যালি ভ্যাকসিন করার আছে, আইব্রো করার আছে, আর একটু পেডিকিওর করব। তো তার আগে একটুখানি কিছু পেট পুজো করতে হবে, তো দেখি কি খাওয়া যায়।
রেসিপি কিছুই নেই, ওয়াটারমেলনগুলো চৌকো চৌকো করে কাটা ছিল, দানাগুলো ছাড়িয়েছি, ছাড়িয়ে হচ্ছে দাঁড়াও মিক্সিতে জুস করে নিয়েছি। আর যেটাতে ঢালবো সেখানে একটুখানি চাট মশলা, তারপর হচ্ছে ব্ল্যাক সল্ট আর একটু পাতিলেবুর রস দিয়েছি। এই যে আমার জুস রেডি। এই যে দই আর তরমুজের মিশ্রণে এটা আমার। সৌরভেরটাই শুধু ওয়াটারমেলন ছিল, কারণ ও দই খায় না। ব্যাপক হয়েছে, ব্যাপক। বাড়িতে তোমরা ডেফিনেটলি ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে জানিও। রেডি হয়ে গেছি, প্রথমে যাব পার্লারে, আর পার্লারের পরে যদি হাতে টাইম থাকে, মানে জিম যদি খোলা থাকে তাহলে একটু জিমে যাব। আর আমি যতক্ষণ পার্লারে মানে করবো আর কি আমার কাজকর্ম, ততক্ষণ সৌরভ করবে জিম। তো রেডি হয়ে গেছে। বাবা ম্যাচিং ম্যাচিং তো রে। হ্যাঁ, ওর দিকে ও তোর ওটিটিটা দেখাই, দাঁড়া ওটিডিটা দেখাই একটু।
জিমে
Outfit of the day, ding DD. জুতোটা বাকি আছে। জিমে কি দেখাবে? জিমে তো তুই আর করবি না, মানে ভিডিও তো করবি না, বয়ে গেছে আমার।
কি করবো না, তুই আসবি করে দিবি। দেখো চলো।
ঘরেতে আমি রূপচর্চা করি সেটা তোমরাও দেখেছো ঘরোয়া সমস্ত পদ্ধতিতে, কিন্তু এই পেডিকিওরটা করতে আমি মাসে একবার হলেও পার্লারে আসি। আর ওয়্যাক্স আমি বাড়িতেই করি, কিন্তু 2-3 মাস অন্তর পার্লারে এসে একবার করে ওয়্যাক্স করলে আমি দেখেছি ট্যানটা খুব ভালো রিমুভ হয়, আর তাই জন্যই আসা। আর এই পেডিকিওর করার পরে এই যে আমার পাটা এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এটা বাড়িতে কিছুতেই হয় না, তাই আসতেই হয়। তারপরে আমি চলে গেছিলাম জিমে। সৌরভ আগে থেকেই করছিল, ওর অলমোস্ট হয়ে গেছিলো, কিন্তু আমার জন্য ওয়েট করছিল, আর আমি এসে স্টার্ট করলাম। তো আমার সাথে কোম্পানি দেওয়ার জন্য ও আরেকটু বেশিক্ষণ আর কি ছিল। জিম থেকে বেরিয়ে মিষ্টি কিনে নিয়েছি, এই যে ঠাকুরের মিষ্টি কেনা হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে স্নান টান করবো, তারপরে ডিনার, তারপরে ঘুম। পরে কিনবো, এখন দোকান এমনিও বন্ধ হয়ে গেছে। স্টেশনারি বলতে শুধু কালার প্যালেটটা লাগবে, আর কিছু না।
বাড়ি এসে গেছি, স্নান টান করে জিমে কেন গেছিলাম ভাবতেই পারো। তো সকালবেলা থেকে ঘরে যা ধুলো ঘেটেছি, তখন একটা চান দরকার ছিল, কিন্তু এখন আবার চানটা খুব দরকার। ঘেমে চান করে গেছি, পার্লার থেকে জিমে গেছিলাম, এখন বাড়ি এলাম। আর thank god আজকে রান্নাবান্না করা আছে, মাছ আছে, ডিম আছে। কালকে মঙ্গলবার আমার নিরামিষ, তো আজকে রান্নাগুলো সব শেষ করতে হবে। তো চান টান করে নিই ফাটাফাট, আর তাড়াতাড়ি ডিনার করতে হবে। এই যে এখানে হচ্ছে মাছ, ভাত, এই হচ্ছে ডিম। তো রান্নাবান্নার ঝামেলা নেই, এটা হচ্ছে একটা বাঁচোয়া। এখন আমি যাচ্ছি স্নান করতে। আমার স্নান হয়ে গেল, স্কিন কেয়ার করা হয়ে গেছে, এবার করব ডিনার, তারপরে শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর খিদেও পেয়েছে প্রচুর, মানে ছুঁচোয় ডন দিচ্ছে পেটে আমার। মিষ্টি আনতে গেছিলাম, তো ফোকাস নিচ্ছে না ছাতা, হ্যাঁ নিয়েছে। তো ওই মিষ্টির দোকানে এরকম মৌরি লজেন্স পাওয়া যাচ্ছিলো। ছোটোবেলায় এগুলোকে আমি টিকটিকি লজেন্স বলতাম, কারণটা জিজ্ঞেস করো না। কারা কারা রিলেট করতে পারছো কমেন্টে আমাকে জানাও। ফোকাসই নিচ্ছে না ছাতা, হ্যাঁ এবার একবার নিচ্ছে একবার যাচ্ছে, দ্যাট ছাতা। এই যে এতক্ষণে ফোকাস নিয়েছে। এই যে এইগুলোকে, এগুলোকে আমি ছোটোবেলায় বলতাম টিকটিকি লজেন্স, এখন বলি মৌরি লজেন্স। কমেন্ট বক্সে জানাও তোমরা কি বলো, আমার হেভি লাগে এটা খেতে, টেস্টটাও এত ভালো লাগে, মনে হয় মানে ডিনারের পরে কখন খাবো এটা, মুখ ধুয়ে জল খেয়ে কখন খাবো এটা। তো ডিনার হয়ে গেছে দুজনেরই, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম, তখন আর ব্লগ করতে পারিনি। তো যা যা দেখালাম তোমাদের, ডিম মাছ ভাত যা ছিল খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে, সো আজকের ব্লগটা এই অবধি রাখলাম। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel. ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay tuned and stay pretty.